আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো চাঁদপাড়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে চাঁদপাড়া স্টেশনের দূরত্ব ছেষট্টি কিলোমিটার। চাঁদপাড়া স্টেশনের কোড হল সি ডি পি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো ছয় সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে চাঁদপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিভূতিভূষণ হল্ট, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঠাকুরনগর। কারা কারা প্রথমবার এই চাঁদপাড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। এই রেলপথটি আঠেরোশো বিরাশি থেকে চুরাশি সালে বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে কোম্পানি নির্মাণ করে দমদম থেকে খুলনা পর্যন্ত। বর্তমানে এই রেলপথের কিছুটি অংশ রয়েছে বাংলাদেশে। এই রেলপথের ভারতীয় অংশে শিয়ালদাহ থেকে বনগাঁ পর্যন্ত যাত্রীবাহী লোকাল ট্রেন চলাচল করে। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে বন্ধন এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই বনগাঁ পেট্রোপোল হয়ে বাংলাদেশ চলে যায়। স্টেশনের তথ্য আর বিবরণ মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।